বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি, ইতোমধ্যে কিছু সমালোচক বর্তমান সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘু এলাকা তৈরির কৌশলের সমালোচনা করেছেন এবং ভোটের অন্যান্য প্রক্রিয়া গ্রহণ করার পরামর্শ দিয়েছেন, যেমন ক্রমিক ভোটদান বা হস্তান্তরযোগ্য ভোট, যা জনসংখ্যাকে বিভক্ত না করে আনুপাতিক ফলাফল তৈরি করতে পারে। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।